कि तू मेरे मोहम्मद का खुदा है। अल्लाहू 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 अल्लाहू।
আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ভিডিওতে স্বাগতম। সো আজকে দেখতে থাকুন ঈদ ফেস্টিভ্যালটা ব্র্যাডফোর্ডে কীভাবে পালিত হয় এবং তার সাথে সাথে আমি আপনাদেরকে যে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয় যেটা নিয়ে ইতিমধ্যে অনেকে অনেকবার জিজ্ঞেস করেছেন, ইভেন অনেকে Instagram এ মেসেজ দিয়ে জিজ্ঞেস করেছেন, ইমেলে জিজ্ঞেস করেছেন, ভাই কেন বলছেন না কোনো কিছু about the immigration white paper. এখন বিষয়টা হচ্ছে কি ভাই, যেদিন ইমিগ্রেশন হোয়াইট পেপারটা রিলিজ করলো না বারো তারিখ, সেই দিনই আমি এটা নিয়ে ভিডিও তৈরি করার জন্য বসে গেছিলাম। বাট আমার এখানে আরও অনেক কিছু দেখার ছিল যে অ্যাকচুয়ালি এখানে চেঞ্জেসগুলো ইন ডিটেলস আর কী কী আসতেছে। সো এই জন্য আমি সময় নিচ্ছি অ্যান্ড I think আপনাদের কাছে বেস্ট যে আউটপুটটা সেটা আমি দিতে পারবো। সো এখানে যে ইমিগ্রেশন হোয়াইট পেপারটা আছে, ওরা কিন্তু একটা ওয়ার্ড ইউজ করছে, দেখছেন, রিস্টোর। ওরা অ্যাকচুয়ালি কী রিস্টোর করতেছে? ওরা হচ্ছে যে কন্ট্রোলটা আছে আপনার যে বর্ডার লাইনে, সেটা হচ্ছে রিস্টোর করতেছে, restoring control over the immigration system, যেটা কন্ট্রোলের বাইরে চলে গেছিলো বলে ইউকে গভর্নমেন্ট মনে করে রিসেন্ট গভর্নমেন্টের মাধ্যমে। সো কী কী চেঞ্জ হচ্ছে সে বিষয়টা নিয়ে যদি একটু আসি, প্রথমে দেখেন স্কিল্ড ওয়ার্কার ভিসাটা। এখন স্কিল্ড ওয়ার্কার ভিসার ক্ষেত্রে কী কী প্রবলেম হয়েছে? ফার্স্ট অফ অল, যারা আইএলআরে যেতে চান, আগে যেটা ছিল যে স্কিল্ড ওয়ার্কার ভিসা কোনো মতে পাঁচ বছর থাকলে সেখানে ট্যাক্স পে টে করে তারপর হচ্ছে ধরেন যে আপনি ঠিকঠাক মতো কাজটা দেখায় যেতে পারলে পাঁচ বছর পর আপনি আইএলআর অ্যাপ্লাই করতে পারতেন। I L R means indefinite leave to remain, তাই না? সো এরপর হচ্ছে আপনি দুইটা টেস্ট থাকতো, একটা যে আপনার লাইফ ইন the UK একটা টেস্ট থাকতো, এরপর হচ্ছে আপনি সুন্দর মতো সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করে ফেলতে পারতেন। বাট এখন যেটা হয়েছে সেটা হচ্ছে টেন ইয়ার্স রুট করে দেওয়া হয়েছে, এবং শুধুমাত্র যে টেন ইয়ার্স করে দিয়েছে ব্যাপারটা কিন্তু তাই না। এখন কিন্তু স্কিল্ড ওয়ার্কার হইতে গেলে আপনার ধরেন যে আগের মতো ইজি কোনো সিস্টেম নাই। এখন স্কিল্ড ওয়ার্কারের ক্ষেত্রে ডেফিনেটলি এটা খুব বেশি টাফ হয়ে গেছে। আর কী কীভাবে টাফ হয়েছে আমি যদি আপনাদেরকে বলি, প্রত্যেকটা ক্ষেত্রে পেমেন্ট রেশিওটা বাড়ানো হয়েছে। এখন পেমেন্ট রেশিওটা তো বুঝতেই পারতেছেন যে ন্যূনতম আগে যেখানে স্যালারি থ্রেশহোল্ড ছিল তেইশ হাজার দুইশো পাউন্ড দেখাইতে হতো বাৎসরিক, এখানে পঁচিশ হাজার পাউন্ড দেখাইতে হবে আপনি যদি ইউকেতে আসতে চান। আইএলআরের ক্ষেত্রে তো সেটা আরও বেশি, ওটাতে আমি আসতেছি। এবং আগে যেটা ছিল আপনার যে আর কিউএফ লেভেল থ্রি ছিল হচ্ছে আপনার স্টাডি কী বলে সেটাকে কোয়ালিফিকেশন, বাট এখন এটা কিন্তু আর কিউএফ লেভেল থ্রি নেই। আর কিউএফ লেভেল থ্রি বলতে বাংলাদেশে যে ইন্টারমিডিয়েট অথবা এ লেভেল যেগুলো আছে সেগুলোর ইকুইভ্যালেন্ট। বাট এখন যেটা করে দিছে সেটা হচ্ছে R Q F level six, that means at least honours complete থাকতে হবে আপনার, তাছাড়া আপনি পারবেন না, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার একটা ঝামেলা করে দিছে। আর স্যালারি থ্রেশহোল্ডটা গত বছর ছিল হচ্ছে তেইশ হাজার দুইশো পাউন্ড, এবছর করেছে পঁচিশ হাজার পাউন্ড। এবং আর একটা জিনিস হচ্ছে হেলথ কেয়ার যে ভিসাটা ছিল না, একদম বন্ধ। বাইরে থেকে হেলথ কেয়ার কোনো আর লোক টোক ওরা নিবে না। যেটা করবে যে ইতিমধ্যে অনেক কোম্পানি আছে যারা হেলথ কেয়ার ভিসা দিছে, বাট কোম্পানিগুলো বন্ধ করে দিচ্ছে, মানে বিজনেস করে বন্ধ হয়ে গেছে আর কি, দেউলিয়া দেখা দিয়ে বন্ধ করে দিছে। তারপর হচ্ছে আপনার ধরেন যে যারা ইউকের মধ্যে আছে, যে স্কিল ওয়ার্কার ভিসা স্টিল তার কাছে আছে কোনো না কোনো উপায়ে, বাট সে জব ম্যানেজ করতে পারতেছে না, তাদেরকে প্রায়োরিটি দেওয়া হবে। সো এই ক্ষেত্রে বাইরে থেকে আপনার এটা আসা বন্ধ। এবং যেই স্পন্সরশিপের ক্ষেত্রে একটা জিনিসের একটু একটু বেশি গুরুত্ব দিচ্ছে। আগে তো মনে করেন যে কেউ যে কোনো বিজনেস স্পন্সরশিপের একটা লাইসেন্স নিয়ে দিয়ে দিতে পারতো, এখন এটা হবে না। এখন স্পন্সর লাইসেন্সের ক্ষেত্রে একটা কমপ্লায়েন্স থাকবে, হোম অফিসের মাধ্যমে রেজিস্টার হইতে হবে এবং তার লাইসেন্স আছে কিনা যে আপনাকে স্পন্সর দিতে হবে, সেটাও একটা গুরুত্বপূর্ণ বিষয়। সো যারা তার টাকা দিয়ে স্কিল্ড ওয়ার্কার ভিসা নেওয়া বন্ধ। এরপর হচ্ছে সোশ্যাল কেয়ার ভিসা যেগুলো থাকে বা যেটা বলতেছিলাম ওইটাই ওইটাই আর কি বন্ধ করে দিয়েছে টোটালি। তারপর হচ্ছে গ্র্যাজুয়েট ভিসা। এখন গ্র্যাজুয়েট ভিসার ক্ষেত্রে এই স্টুডেন্টদের ক্ষেত্রে কি একটা প্যারেশানির ভিতরে আনছে সেটাতে আসি। একটা সময় ছিল যখন হচ্ছে ইউকেতে স্টুডেন্টরা আসতো, বাট আসার পরে যে জিনিসটা করতো না, ধরেন যে অনেকেই ছিল একটা সময় যে বিয়ে শাদী করে ফেলতো অথবা অন্য কোনো একটা ভিসাতে শিফট করে ফেলতো। বাট এখন জানেন কিনা যে ইউকেতে কিন্তু আপনার মোটামুটি বেশ কয়েক বছর ধরে আপনি যদি ডিগ্রি কমপ্লিট না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনি অন্য কোনো ভিসাতে শিফট করতে পারবেন না। এখন এই ক্ষেত্রে ইউনিভার্সিটিগুলোকে একটু কড়াকড়ির মধ্যে আনা হয়েছে, ইউনিভার্সিটিগুলোকে স্ট্রিক্টার কমপ্লায়েন্স রিকোয়ারমেন্টে রাখা হয়েছে। এখানে আপনার গ্র্যাজুয়েট রুট ভিসা যেগুলো আছে এটা হচ্ছে আপনার কমানো হইতেছে এবং ইউনিভার্সিটিগুলো কীভাবে স্টুডেন্টকে রিক্রুট করে সেটা আরও কড়াকড়ি করা হচ্ছে। এখন এটা কীভাবে হায়ার একটা থ্রেশহোল্ড ফিট করা হয়েছে, সেটা কি যে আপনার ইউনিভার্সিটিগুলোকে একটা কমপ্লায়েন্স স্ট্যান্ডার্ড মিট করতে হবে, যেখানে ninety five percent of course enrolment rate থাকতে হবে। মানে একটা কোর্স আপনি ইউনিভার্সিটি অফার করছে, এখানে এনরোলমেন্ট ঠিকমতো হচ্ছে না, তাহলে কিন্তু হবে না। Ninety five percent of enrolment rate থাকতে হবে এবং নাইনটি পার্সেন্ট কোর্স কমপ্লিশন রেটও থাকতে হবে। আমি কোর্সটা নিয়েছি এবং নাইনটি পার্সেন্ট সেটা কমপ্লিটও হয়েছে, নাহলে কিন্তু আপনার পাচ্ছেন না আর। হ্যাঁ, এবং বলছে যে ভিসা রিফিউজাল যে রেটটা আছে সেটা বিলো ফাইভ পার্সেন্ট হইতে হবে এক একটা ইউনিভার্সিটির ক্ষেত্রে। এখন আমি একটা ইউনিভার্সিটি স্পন্সরশিপ দিয়েছি এবং ওই স্টুডেন্ট দেখা যাচ্ছে যে রিফিউজাল হচ্ছে ভিসা, that means কি যে আপনি ইউনিভার্সিটি থেকে ঠিকই ক্যাশ লেটার নিয়ে নিছেন, বাট আপনি হচ্ছে কি করতে পারেননি, ইউকেভিআই ইন্টারভিউটা ক্রস করতে পারেননি, আপনার ভিসা রিফিউজ হয়েছে। That means এটা ইউনিভার্সিটির জন্য একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে এখন থেকে। তারপর হচ্ছে স্পন্সর লাইসেন্স রিস্ক থাকবে, যেগুলো হচ্ছে এইসব স্ট্যান্ডার্ডগুলো মেনটেন করতে পারবে না যে সকল ইউনিভার্সিটিগুলো, ওদের কিন্তু আপনার risk of losing their sponsorship লাইসেন্সের একটা ঝামেলা থেকে যায়। তারপর হচ্ছে আপনি এজেন্ট কোয়ালিটিগুলো কেমন সেটার উপরে তারা হচ্ছে গুরুত্বপূর্ণ একটা যে ব্যবস্থা সেটা আনতেছে।
এবং যে জিনিসটা সবচেয়ে মজার বিষয়, প্রত্যেকটা ইউনিভার্সিটি থেকে around six percent of study tax যেটাকে বলা হয়, ওরা লেভি বলে, ওইটা নেওয়া হবে। মানে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট ফিস থেকে সিক্স পার্সেন্ট এখন থেকে গভর্নমেন্ট নিয়ে নিচ্ছে। এখন এখানে ঝামেলা যেটা করছে সবচেয়ে বেশি, সেটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, সেটা হচ্ছে পিএসডব্লিউটা। এখন পিএসডব্লিউ তো ওরা একবারে বন্ধ করবেই না, তো আমি অনেকবার বলছি যে এখনই একবারে বন্ধ করার সময় হয় নাই। বাট যেটা করছে সেটা হচ্ছে দুই বছরের জায়গায় দেড় বছর করে দিচ্ছে, মানে এইটিন মান্থস আপনার পিএসডব্লিউটা থাকবে। এবং এক্ষেত্রে আপনি এই আঠারো মাসের মধ্যে আপনি যদি স্কিল ওয়ার্কার ভিসা ম্যানেজ করতে পারেন তাহলে আপনি প্রলং করতে পারবেন এই দেশে, অথবা যদি বিয়ে শাদী করে ফেলতে পারেন ওই ক্ষেত্রে আপনি প্রলং করতে পারেন, তাছাড়া পসিবল না এখানে থাকাটা। হ্যাঁ, এটা হচ্ছে স্টুডেন্টদের ক্ষেত্রে আপনার ধরেন যে বেশি বেশি গুরুত্বপূর্ণ যে ইনফরমেশনগুলো ছিল সেগুলো। এবং ওরা যে জিনিসটা করতেছে আরেকটা, যে রিমোট লার্নিং যে বিষয়গুলো থাকে, অনেক অনেক ইউনিভার্সিটি থেকে যে রিমোট লার্নিংয়ের একটা অপশন দেয়, সেটা কিন্তু এখন থেকে আস্তে আস্তে কমে ফেলা হইতেছে। ফেস টু ফেস ক্লাসেসের দিকে মনোযোগ দেওয়া হবে, ঠিক আছে? এটা হচ্ছে যাতে করে আপনার জন্য বেস্ট অ্যান্ড ব্রাইটেস্ট স্টুডেন্টসকে নিয়ে আসতে পারে এবং যারা যে স্টুডেন্টগুলো ইউকের ক্ষেত্রে কন্ট্রিবিউশন করতে পারবে, এটা হচ্ছে ব্যাপার স্যাপার। তারপর হচ্ছে আপনার যে সেটেলমেন্টের ক্ষেত্রে আছে, সেটেলমেন্টের যে আইএলআর রুটটা আছে সেটা তো এখন বলেই দিলাম, এটা খুবই একটা ঝামেলা করে ফেলছে, সেটা হচ্ছে টেন ইয়ার্স করে দিচ্ছে, যেটা ফাইভ ইয়ার্স ছিল। হ্যাঁ, এটা সবচেয়ে বড় ঝামেলা। এখন ভাই আপনি যদি ইউকে না আসতে চান, এটা হচ্ছে আপনার সবচেয়ে বড় রিজন হতে পারে যে ten years is really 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 tough, but still. এবং যেই সিস্টেমটা করা হবে এখন থেকে আইএলআর হবে পয়েন্টস বেসড, যে আপনাকে একটা পয়েন্ট দেওয়া হবে এবং সেই পয়েন্টস অনুযায়ী করবে। এটা কীভাবে করবে তারা এখনও বলে নেই, বাট যখন বলবে ডেফিনেটলি আমি আপনাদেরকে এটা জানাবো। তাহলে এখানে বুঝতেছেন আইএলআর এর ক্ষেত্রে আপনার ফাইভ ইয়ার্সের যে সিস্টেমটা ছিল, রুটটা ছিল, সেটা এখন টেন ইয়ার্স। তারপর হচ্ছে সেটেলমেন্টের ক্ষেত্রে আপনার যে ইউকেতে আপনি কতটুকু ইম্প্যাক্ট ফেলতে পারতেছেন, তাদের আমার কন্ট্রিবিউশন কতটুকু কন্ট্রিবিউশন করতে পারতেছেন ইকোনমিতে, সেটা হচ্ছে মেন কথা। এরপর হচ্ছে এতে করে যেটা হবে যে ওরা কিন্তু মূলত আপনার অন্যান্য ভিসা যেগুলো আছে ওই ভিসাগুলোতে প্রচুর পরিমাণে ইম্প্যাক্ট ফেলবে এবং এমপ্লয়ার্সদের উপরও ইম্প্যাক্ট ফেলবে। এবং এতে করে যারা ব্রিটস আছে, যারা ব্রিটিশরা আছে, ওরাও কিন্তু একটা ভালো জবের অপরচুনিটি পাবে। এবং সরকার যে মানে প্রত্যেকটা ফ্যামিলির জন্য একটা করে বেনিফিটসের ব্যবস্থা রাখছে না, এই বেনিফিটসের ব্যবস্থাগুলো কমে যাচ্ছে, কমে যাবে। আর এরপর যেটা হচ্ছে যে হাইলি স্কিলড মাইগ্রেন্টস যারা আছে, দেখেন একটা অনার্স লেভেল স্টুডেন্ট কিন্তু ডেফিনেটলি হাইলি স্কিলড, এবং তার সাথে যেটা করতেছে ল্যাঙ্গুয়েজ কোর্সের এটা মাস্ট করে দিচ্ছে। সো এই ক্ষেত্রে ডেফিনেটলি এটা খুবই ইম্প্যাক্টফুল হবে। এটা হচ্ছে আপনার মূলত যে চেঞ্জেসগুলো আসছে সেগুলো। এবার এর বাইরেও আসি, আপনার আইএলআর এর ক্ষেত্রে তো হয়েছে, এখন অনেকে থাকে না যে আইএলআর এর পর হচ্ছে আমি ইয়া নিব, কি বলে যে ভিসা নিব, তো বা ইউকেতে আপনার সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করবো, সেটা কীভাবে করবো।
ভাই, আপনি স্পন্সরশিপের পর আইএলআর যদি যেতে চান বা সিটিজেনশিপে যদি যাওয়ার রাস্তা খোঁজেন, সেক্ষেত্রে মাথায় রাখতে হবে দুইটা জিনিস। নাম্বার ওয়ান, এখন আর আপনি ল্যাঙ্গুয়েজ ব্যারিয়ার থাকলে সেটা পারতেছেন না, আপনার সোসাইটির সাথে অবশ্যই মিশতে হবে। সো যারা চিন্তা করেন ভাই এমন যে ইউকে চলে আসছি সব কিছু হয়ে গেছে, না ভাই আপনার কিচ্ছু হয় না, আপনার টাকা দিয়ে স্পন্সরশিপও কিনে ফেলতে পারবেন, বাট আপনি এরপরে আর এই দেশে স্থায়ী হতে পারবেন না। সো ওই ক্ষেত্রে আপনার ডেফিনেটলি যেটা করতে হবে, ইংলিশে খুবই গুরুত্ব দিতে হবে। কারণ আমার এক বড় ভাই, সে পাকিস্তান থেকে, সো উনি পাকিস্তান থেকে আসছে আর কি, সরি। সো উনি যেটা বলতেছিল যে আমি সবই পারবো কিন্তু আমি শেষ পর্যন্ত যে স্থায়ী হতে পারবো না। উনি কিন্তু স্পাউস ভিসায় আছে, বাট ওনার যেটা প্রবলেম, উনি হচ্ছে ইংলিশে আপনার কাঁচা, হ্যাঁ। আর এখন লাইফ ইন the UK যে এক্সামটা আছে সেটাও কিন্তু একটু আপগ্রেড করা হয়েছে। আগে যেমন ছিল যে ইজি ইজি কোশ্চেন চলে আসতো, ইজিলি আমরা বাইরে যেতাম, ওই চিন্তা এখন বাদ দেন ভাই। এখন যেটা করতে হবে, ওই লাইফ ইন the UK এক্সামটাও খুব ভালো করে দিতে হবে এবং আপনার ডেফিনেটলি একটা গুড ইংলিশ যে আপনি ভালো পারেন সেই ইংলিশটাও আপনার হচ্ছে দেখাতে হবে যে না, আমার ইংলিশের যে সিস্টেমটা আছে সেটা ভালো। আর এটা I think English যে ল্যাঙ্গুয়েজ যে ইয়াটা ছিল সেটা খুব সম্ভবত বি টু লেভেল ছিল, মানে সিইএফআর লেভেল থাকে না বি টু, ওই সিইএফআর লেভেল যেটা, ওই বি টুটা আপনি ফিল আপ করতে হবে। এখন আমি যদি বি টুর ব্যাপারে কথা বলি, সেটা হচ্ছে আপনার আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ থেকে আইএলটিএস সিক্স পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে আপনার সিইএফআর লেভেল বি টু। এটার মানে হচ্ছে আপনার ইন্টারমিডিয়েট, মানে আপনি কোনো মতো কথা বলতে পারেন। এটার মানে বোঝায় যে অ্যাবিলিটি আছে আপনাকে আন্ডারস্ট্যান্ড করার জন্য যে মেনলি কী বোঝানো হইতেছে এবং সেই অনুযায়ী কিছুটা আপনি অ্যান্সার করতে পারতেছেন। সেটা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ থেকে সিক্স পয়েন্ট ফাইভ তখন আপনার পাইতে হবে। সো এখন যারা সিক্স পয়েন্ট ফাইভ পাইতে স্ট্রাগল করতেছেন তাদের জন্য তখন কি মানে ধরেন যারা সিক্স পাইতেছেন বা এরকম, তা ঠিক আছে ফাইভ পয়েন্ট ফাইভ সিক্স তুলে ফেলতে পারবেন, বাট স্টিল আপনার বুঝতে হবে যে ভাই এটা আসলে কিন্তু not that much easy, হ্যাঁ, এনিমোর, আগে যেমন ছিল এত ইজি না। সো এই ক্ষেত্রে এটা আপনার মাথায় রাখতে হবে। এখন ইউকে গভর্নমেন্ট এত কঠিন হইতো না ভাই। দেখেন একটা দেশের যদি আপনার ধরেন নয় লাখের উপর চলে যায় হচ্ছে ইমিগ্রেশন একটা বছরে, সেই ক্ষেত্রে ডেফিনেটলি স্ট্রিক্ট হওয়াটাই জরুরি। ওটা আপনি হলেও করতেন, আমরা হলেও করতাম, তাই না? আমাদের গভর্নমেন্ট হলেও করা উচিত এটা, কারণ আপনি জানেন যে হাইলি ডেন্সিটি অফ পপুলেশন কতটা খারাপ হইতে পারে একটা দেশের জন্য। এইখানে আপনার ঘরবাড়ির সংকট পড়তেছে। ঘরবাড়ির সংকট বলতে ব্রিটিশরা কিন্তু ধরেন যে নেচারের প্রতি খুবই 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 বিনয়ী আর কি। ওরা হচ্ছে নেচারকে নষ্ট করে না। যেখানে এখানে দেখবেন পাহাড় যেখানে উঁচু সেখান থেকে ওরা রাস্তা করছে, পাহাড় কাটা সমান করে তারপর রাস্তা করেনি। সো ওরা জায়গায় জায়গায় ঘরটা করে সেটা নষ্ট করবে না, এটা হচ্ছে ফ্যাক্ট। সো এই জন্যই হচ্ছে মূলত এত কড়াকড়ি যে এই দেশ থেকে এখন যদি কিছু বের করতে পারে তাহলে সেক্ষেত্রে রিয়েল স্কিল যেগুলো আছে সেগুলো আসবে। এবং পরবর্তীতে সেটা হচ্ছে যারা মানে ইন the long run চিন্তা করেন যে সব দিক থেকে কিন্তু এই দেশে স্থায়ী হবে তাদের জন্য ভালো।
সো আলটিমেটলি এই ছিল চেঞ্জেস এবং এই ছিল আমার বিস্তারিত কথাবার্তা আপনাদের সাথে। আমি জানি আমার আমি এই বিষয়টা নিয়ে ভিডিও দিচ্ছি না, এটা নিয়ে অনেকে চিন্তা ভাবনা করতেছিলেন। সো I think আজকে একটা পরিপূর্ণ আইডিয়া পেয়ে গেছেন। এখন এর মধ্যে ভাই আপনাদের কোনো যদি কোয়েশ্চেন থাকে না, এখানে কমেন্ট করেন। আমি এই ভিডিওটার উপরে ডেফিনেটলি একটা ফিডব্যাক ভিডিও বানাবো যদি আপনাদের কমেন্টে কোনো কোয়েশ্চেন টোয়েশ্চেন পাই। সো আর যে পর্যন্তই কথা বাড়াচ্ছি না। আশা করি যে এই ঈদের যে ফেস্টিভ্যালটা ছিল এটা অনেকটা এনজয় করছেন আপনারা। ব্র্যাডফোর্ড ভাই পাকিস্তান, আমি পাকিস্তানেই থাকি বলতে হবে, কতদিন থাকবো জানি না, হয়তো খুব শীঘ্রই মুভ হয়ে যাবো, বাট স্টিল সবাই দোয়া করবেন। আর যেটা বলতেছিলাম আর কি, কোনো কোয়েশ্চেন টোয়েশ্চেন থাকলে ডেফিনেটলি কমেন্টে জানাবেন, আমি ডেফিনেটলি আপনাদেরকে এখানে সুন্দরভাবে অ্যান্সার করার চেষ্টা করবো এবং বলবো যে এখানে বাকিগুলোর কী কী হবে, বা আপনাদের কোনো আইডিয়া টাইডিয়া লাগলে এগুলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওর উপর ফিডব্যাক ভিডিও ডেফিনেটলি আসবে ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্তই, সবাই গান শুনতে শুনতে বিদায় নেন, আর কথা বাড়াচ্ছি না। আল্লাহ হাফেজ।
আল্লাহু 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 আল্লাহু।